এবং এটা আমাদের সবাইকে ক্ষত করেছে।
রাজপথে উত্তেজনা চরমে। আওয়ামী লীগের বিরুদ্ধে নিষিদ্ধের দাবি নিয়ে যখন উত্তাল সারা দেশ, ঠিক সেই মুহূর্তে রাজনীতির আঙ্গিনায় ফের আলোড়ন তুলেছেন সোহেল তাজ। দীর্ঘদিন ধরে নীরব থাকা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হঠাৎই রাজনীতির কেন্দ্রে উপস্থিত হয়ে জনসভায় বক্তব্য রাখেন। সোহেল তাজ বলেন, যে দল রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সে দলকে নিষিদ্ধ করার দাবি মানা যায় না, এটা সরাসরি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। এরই মধ্যে শাহবাগ, মিরপুর, ধানমন্ডি সহ ঢাকার বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের নিয়ে মিছিল সমাবেশ শুরু করেছে আওয়ামী লীগ। নিষিদ্ধ নয়, বিচার চাই ষড়যন্ত্রকারীদের, এমন স্লোগান এখন ছড়িয়ে পড়েছে সারা দেশে। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
ব্রেকিং নিউজ, একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই। শেষ হইয়াও হইল না শেষ, কথাটার অর্থ বলছেন নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড়ভাবে আসছে, কিন্তু এর ভেতরে না একটু পেচকি আছে এখন পর্যন্ত। আমার মনে হয় যে গত দুই থেকে তিন দিন যাবৎ যে উত্তাল স্রোত এনসিপি, শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একের পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা, তারপর হচ্ছে যে যমুনা ঘেরাও, শাহবাগ ব্লকেট, মানে ব্লা ব্লা ব্লা, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই চাপ ডক্টর ইউনূস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে, সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে, আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন, যে বাধ্য হয়ে কোন রকমে একটা সিদ্ধান্ত না নিলেই না, এরকম একটা সিদ্ধান্ত নিছে। কারণ হাসনাত আমি দেখছি শুয়ে গেছে, ঘুমাচ্ছে নাকি অসুস্থ, কেউ কেউ বলছেন অসুস্থ, বাড়ি যাবে না, ছেলে গো ধরেছে। তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্যই সম্ভবত সরকার এই মানে সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম লাইনটা এটা। দ্বিতীয় লাইনটা আসেন, এক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত তো এমনিই নাই, কোথাও আছে আওয়ামী লীগের কার্যক্রম? ফেসবুকে দু একটা পোস্ট দেওয়া ছাড়া নাই। সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগকে আজীবন চিরতরে নিষিদ্ধ করতে হবে যে দাবি স্লোগান ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই। সরকার যেটা করছে কৌশলী অবস্থান নিছে হান্ড্রেড পার্সেন্ট, অথবা পরবর্তী সময় এটা আরো বিস্তারিত আমরা জানতে পারবো। বাট আমি যখন নিউজটি করছি মাত্র আপডেট পাওয়া, আহ আজকে রাতে একটু আগে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল। সেইখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে আপনার স্থগিত করা হয়েছে। তাহলে এই লাইন দুইটার মধ্যে তো একটা সামঞ্জস্যতা আমরা কি পাচ্ছি নাকি পাচ্ছি না? যেমন প্রথম লাইনটা হচ্ছে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, নিষিদ্ধ এক জিনিস, তবে চিরতরে নিষিদ্ধ আরেক জিনিস। সাময়িকভাবে, যেমন ধরেন বাংলাদেশে হয় কি, সরকারি অফিসাররা কোনো যেমন কোনো ওসি ঘুষ টুস খাইলে বিষয়টা ভাইরাল হয়ে গেলে তখন হয় কি যে তাকে সাময়িক প্রত্যাহার করা হয়, এরপরে এই ওসি কোথায় গিয়ে তিনি পোস্টিং এ আছেন এটা নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে না, তার পোস্টিং আবার হয়ে যায়।
তো এখানে বলা হচ্ছে যে শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে জুলাই আন্দোলন পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে। তবে বিএনপি সম্ভবত এই মতামতে ছিল না, কারণ আমরা গয়েশ্বর বাবুর একটা বক্তব্য শুনেছি যে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই দাবি তুলেছে, গ্যারান্টি কি এক সপ্তাহে পর তারা বিএনপিকে নিষিদ্ধ করার জন্য এই সরকারকে চাপ দিবে না? বিএনপি ওই জায়গায় আটকে আছে যে এই খেলাটা তাদের দিকেও ঘুরতে পারে। তো কোন আইনে কিভাবে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবেই? উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতায় তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা আইন তৈরি করেছিলেন। সেই আইন পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ উনিশশো আটাত্তর এবং সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়, এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে। তো এখানে তিনটার মধ্যে সবচেয়ে সহজ যেটা সরকার এটারই পিক করছে, বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধ। তো বরখাস্ত করলেও একটা বিপদ হইতো আওয়ামী লীগের জন্য অনেক বড়। সাময়িক যেটা হয়েছে এটা হচ্ছে যে আহ অধিকতর সিদ্ধান্ত, আবার পরিবর্তন হইতে পারে, যেহেতু এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে, তারপর এটা নিয়ে হয়তো আইন আদালত অনেক কিছু আমরা দেখব, সেখান থেকে আরো বৃহত্তর অংশে আন্দোলন আরো বড় হইলে নানানভাবে এটার রিয়েকশন আবার বাড়তে পারে। তো এই খবরে আসলে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে শিক্ষণীয় একটা বিষয় আছে আমার মতে। এখানে দুইটা জিনিস কানেক্টেড। জামাতকে কিন্তু নির্বাহী আদেশে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা পতনের আগে, ভাবছিল এটা করলে মনে হয় ক্ষমতাতে টিকা যাবে, কিন্তু সেই নিষিদ্ধতা কি কাজে লাগছে? কাজে লাগে নাই। রাজনৈতিক কার্যক্রম সাময়িকটা মোটামুটি পার্মানেন্টই বন্ধ করে দিয়েছিল জামাত ইসলামের। জামাত ইসলাম কি শক্তি অর্জন করছে না হারাইছে? অর্জন করছে। তবে আওয়ামী লীগ সরকারের এখান থেকে শিক্ষণীয় এইটা, সাময়িক করছে, এটা একটা চাপ তৈরি হবে, কিন্তু আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় যেটা, যারা ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করবেন, ক্ষমতা থাকলে গায়ের জোর থাকলে অনেক কিছুই করা যায়। এখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ সিদ্ধান্ত অনেকে বলতেছে এরা ক্ষমতার জোরে গায়ের জোরে, আপনারাও কিন্তু জামাতরে করছেন। বিএনপির রাজনৈতিক কার্যক্রমে অনেক ধরনের ডিস্টারবেন্স আওয়ামী লীগ সরকার কিন্তু ক্রিয়েট করছিল, এগুলো অস্বীকার করার সুযোগ নাই, তাই না? বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে পর্যন্ত করছিল, কিন্তু ফাইনালি আজকের দিন আপনি কি দেখছেন? কালকে আপনি যে চেয়ারটাতে বসে ভাবছেন যে পুরোটা দেশ আমার, যা খুশি করবো, মানুষ কি ভাবলো ডাজন্ট ব্যাক্ট, আজকে আবার দেখেন এই গৈটটা আপনাদের উপরে চলে আসছে। আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য যদি রাজনীতির পরিকল্পনা থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। ওই হাইব্রিড ক্যারেক্টার, প্রোফাইল, ধান্দাবাজ, লুটেরা, সিন্ডিকেট, এগুলা ভাই খায়া ফেলবে। ক্ষমতা চিরস্থায়ী না। সো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে। যেই জামাত নিষিদ্ধ ছিল আজকে তারা রাজপথে অবস্থান, আজকে সেই জামাতের কাছে আওয়ামী লীগের নেতারা কত অসহায়।
বলছিলাম, আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নিষিদ্ধ করতে পারল না উপদেষ্টা পরিষদ, সেই সিদ্ধান্ত থেকে সরে আসলো। এর আগে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছিলেন যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করা হবে। আমাদের একটা ধারণা হচ্ছিল যে আজকে বোধহয় সেটাই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে, ঘোষণা করে আন্দোলনকারীদের এক ধরনের সান্ত্বনা দেয়া হবে। কিন্তু ব্যাপারটা যে এক ধরনের পূর্ব সিদ্ধান্ত নেয়া এবং সেই পূর্ব সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এই এনসিপি এবং এনসিপির নেতৃত্বে বিভিন্ন ইসলামী দলকে মাঠে নামিয়ে তাদেরকে কৃত্রিম বৃষ্টিপাতে সিক্ত করার যে ড্রামা আমরা মঞ্চায়ন দেখেছি, সেই ড্রামা খুবই দুর্বল ড্রামা ছিল, এর আগেও আমরা বলেছি। শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত উপদেষ্টা পরিষদ তিনটি সিদ্ধান্ত নিলেন, যে সিদ্ধান্ত অনেক আগেই তারা নিতে পারতেন। এই তিনটি সিদ্ধান্তের মূল সিদ্ধান্ত হচ্ছে বিচার হওয়ার আগে পর্যন্ত আওয়ামী লীগ তাদের কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না, তাদের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো, অর্থাৎ তারা কোনো মিছিল, মিটিং, সমাবেশ এগুলো করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগ গত নয় মাসে কি কেউ কোনো সমাবেশ করেছে, কোনো মিছিল মিটিং এরকম করেছে? যেগুলো করেছে সেগুলো হচ্ছে ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে কিছু ঝটিকা মিছিল আমরা দেখেছি। সেই ঝটিকা মিছিল কে এতটা ভয় কেন পাচ্ছিল সরকার, সেটাও একটা বড় প্রশ্ন। আওয়ামী লীগ তো কোনো ধরনের কর্মসূচিতে ছিল না, তাহলে তাদের এই কর্মসূচি, তাদের কর্মকাণ্ড নিষেধ করা আনুষ্ঠানিকভাবে এটা কেন প্রয়োজন হলো? এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য বিতর্কিত হয়েছিল, সেই কারণেই এই সিদ্ধান্তটা ঘোষণা করা হলো কিনা সেটাও একটা বড় বিষয়। কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগের আওয়ামী লীগকে রুখতে হবে, আওয়ামী লীগের মিছিল মিটিং দেখলে সেগুলো রুখে দিতে হবে, রুখে দিতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। একেবারেই নীতিহীন যে কথাগুলো, নিয়মের বহির্ভূত কথাগুলো বলেছিলেন, তখন সমালোচনা হয়েছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের কোনো কথা বলতে পারেন না। পারেন না এই কারণেই, কারণ সরকারের কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি যে আওয়ামী লীগ কোনো ধরনের কর্মকাণ্ড করতে পারবে না। অবশেষে সরকার সেই প্রজ্ঞাপনটাই জারি করতে চলেছে, যে সিদ্ধান্ত আজকে নিল যে আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড করা যাবে না। এখন আওয়ামী লীগ কী করবে সেটা একটা বড় বিষয়। সেই আলোচনার আগে আরও দুটো সিদ্ধান্ত নিয়ে কথা বলি। আর দুটো সিদ্ধান্ত কি? একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে নিয়ম, সেই নিয়ম সংশোধনের ব্যাপারে তারা একমত হয়েছে। কি সংশোধনের জন্য একমত হয়েছে? তারা দল হিসেবে কোনো দলের বিচার কিংবা দলের সমর্থক, দলের কর্মী, এদের বিচারের যে নীতি, সেই নীতি সংযোজন করা হবে। তো এই নীতি তো ছিলই, এই নীতি তো এই সরকারই বাদ দিয়েছিল, আনুষ্ঠানিকভাবে বাদ দিয়েছিল, তাহলে সেটা আবার সংযোজন করা হবে কেন, সংযোজন করা হলো কেন, সেই প্রশ্নও তো সামনে এসে যায়। তাহলে কি সরকার দোটানার মধ্যে বসে আছে, দোটানায় তারা দিনাতিপাত করছে। এই সিদ্ধান্ত যখন তারা নিল, আওয়ামী লীগের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এইটা করা যাবে না, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগ সামনে কোনো কর্মকাণ্ড করতে পারবে না, ব্যাপারগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়তোবা, কিন্তু যে আড়ম্বরপূর্ণ আয়োজনের মাধ্যমে এই ব্যাপারগুলো ঘটানো হলো, সেই আড়ম্বরপূর্ণ ঘটনা ঘটনার ব্যাপারগুলো আমরা দেখলাম কিনা কিংবা সেরকম বড় কোনো সিদ্ধান্ত আসলো কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই যে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগ আর কোনো কর্মকাণ্ড করবে না, তাতে করে আওয়ামী লীগ এখন কি করবে? আওয়ামী লীগ এর আগে আমরা দেখেছি ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরে বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল, এটা ওটা এগুলো তারা করছিল, কিন্তু এখন যখন আনুষ্ঠানিকভাবে সরকার বলে দিল যে কোনো ধরনের কর্মকাণ্ড করা যাবে না, তার উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো, তখন আওয়ামী লীগ কি করবে? এই একটা প্রশ্ন যেমন আছে, তেমনি আরেকটা প্রশ্ন আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়নি, তার মানে আওয়ামী লীগ এখনো বৈধ দল এবং নির্বাচন কমিশনের নিবন্ধিত দল। তাহলে প্রশ্ন আসে, আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে? আওয়ামী লীগের প্রার্থী থাকবে, নৌকা মার্কা থাকবে? সেই প্রশ্নটা সামনে এসে যায়। সেই ব্যাপারে সরকার কোনো ধরনের কোনো সিদ্ধান্ত জানায়নি। এই ব্যাপারে হয়তো আগামীতে কোনো স্টেপে গিয়ে সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন মনে করতেও পারে তারা, যেহেতু নিজেরাই নানা রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করতে পারলো না, তখন কি ব্যাপারটা এরকমই যে এনসিপি থেকে যে এরকম দাবি করা হচ্ছিল যে সব দল এসেছে, তাদের ভাষায় সব দল এসেছে, শুধু বিএনপি আসলেই শাহবাগ পরিপূর্ণ হয়, অথচ এক বিএনপি কর্মীর আমরা ফেসবুকে পোস্ট দেখলাম যে তিনি লিখেছেন যে সেই শাহবাগে কেন আমরা যাব যাব যেখানে স্লোগান হচ্ছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই স্লোগান যেখানে হয় সেখানে তো বিএনপি যেতে পারে না, এরকম কথাও লিখতে শোনা গেছে। অর্থাৎ এনসিপি ধর্মভিত্তিক কিছু দলের সঙ্গে আতাত করে যোগসাজশ করে এই আন্দোলনটাকে চাঙ্গা করতে চাইছিল, যেখানে বিএনপি যেতে রাজি হয়নি, বিএনপিকে রাজি করানো যায়নি। এবং বিভিন্ন সূত্র বলছে যে উপদেষ্টা পরিষদের এই মিটিং থেকেও বিএনপির সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং বিএনপির মতামত জানতে চাওয়া হয়েছে। বিএনপির পজিটিভ মতামত না পাওয়ার কারণে শেষ পর্যন্ত সরকার আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনায় যেতে পারল না।
রাজপথে ছিলাম, টেলিভিশন টকশোতে গিয়েছি, তখন যেটা দেখলাম যে একদিকে কাঁটাবন, এখানে কাঁটাতারের বেড়া দিয়ে সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ওই এলাকা তো বন্ধ আছেই এবং ওখানে কেউ ঢুকছে না।
অপরদিকে মৎস্য ভবন, তাহলে কাটা ভবন, কাটাবন থেকে মৎস্য ভবন, আবার এইদিকে ইন্টারকন্টিনেন্টাল শুধু নয়, পার হয়ে একেবারে বাংলা মোটর পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। ভিতরে কারা গিয়েছেন, কতজন ছিলেন, হাজার ছিলেন, লাখ ছিলেন না কোটি ছিলেন, সেটি প্রশ্ন নয়। কিন্তু যে বিস্তীর্ণ এলাকায় কাঁটাতারের বেড়া দিয়ে অবরোধ তৈরি করা হয়েছিল, তাতে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল যে কম করে হলেও দশ লাখ বিশ লাখ লোক সেখানে জড়ো হয়েছিল। কিন্তু আমরা টেলিভিশনে যে খবর দেখেছি বা যেভাবে জনসমাগম দেখেছি, তাতে এটা কি দুই হাজার ছিল না দুই লাখ ছিল, এটা যারা দেখেছেন তারাই এটা বুঝে নেবেন। ফলে কি হলো যে বিশাল আয়োজন, এই আয়োজনের সঙ্গে সরকারের মদত ছিল এবং এটি সরকারের একটা সাজানো নাটক, এটা অনেকে বলার চেষ্টা করেছে। এর কারণ হলো এখানে এই অবরোধগুলো তৈরি করা হয়েছে, এখানে সরকারের একটা গ্রিন সিগন্যাল ছিল। তারপরে যখন যমুনার সামনে ছাত্ররা জনতারা আন্দোলন করার চেষ্টা করলো, তখন সেখান থেকে তাদেরকে পানি খাওয়ানোর জন্য, তাদের উপর ঠান্ডা পানির ছিটা দেওয়ার জন্য সিটি কর্পোরেশনের যে মেহমানদারি, এটি এই বাংলাদেশে নজিরবিহীন ঘটনা। আবার সেখান থেকে ছাত্র জনতা কারো অনুরোধে বা যাকে বলা হয় স্বেচ্ছায় যেভাবে শাহবাগে এলো এবং তাদেরকে সম্মান জানানোর জন্য যেভাবে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হলো এবং সেই বৈঠক থেকে যেভাবে তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হলো, এটা রীতিমতো নিদারুণ এক চিত্রনাট্য, অনেক সুন্দর একটা নাটক। কিন্তু জনগণ এই নাটক বুঝে গেছে যে এখানে কে লিখেছে, কারা লিখেছে বা কিভাবে এটা অভিনীত হয়েছে, এটাই হলো বাস্তবতা। যাই হোক, এখন কাগজে কলমে আওয়ামী লীগ নিষিদ্ধ, যারা আওয়ামী বিরোধী লোকজন তাদের উল্লসিত হওয়ার কথা, কিন্তু উল্লাসটা হচ্ছে না, উল্লাসটা হচ্ছে না এবং এটা হবেও না। উল্লাস হবে আওয়ামী লীগের মধ্যে এবং সেটা হচ্ছে। এর কারণ হলো যখন বিগত দিনে এক এগারো এসেছিল, সেই এক এগারোর সময়টিতেও জাতীয় পার্টি এবং জামাত সুবিধাজনক অবস্থানে ছিল এবং লক্ষ্য করুন যে এখনও কিন্তু জামাত এবং জাতীয় পার্টি সুবিধাজনক অবস্থায় রয়েছে। যেখানে রাশেদ খান মেনন, তারপরে হাসানুল হক ইনু সাহেবের মতো লোক, তাদের উপর যা কিছু হচ্ছে সে তুলনায় শেখ হাসিনার যদি সহযোগী কেউ থেকে থাকে তাহলে জাতীয় পার্টি প্রথম। সে তুলনায় জাতীয় পার্টি ভারতের তত্ত্বাবধানে এবং আমেরিকার তত্ত্বাবধানে সর্বোচ্চ ভালো অবস্থানে এখন আছে।
আর জামাত, এখন জামাতের সবাই এক একজন সৌদি আরবের যে রাজপুত্র রয়েছেন মোহাম্মদ বিন সালমান, তাদের মতো তাদের জীবনযাত্রা এখন চলছে। তাদের ক্ষমতা আছে, জৌলুস আছে, আকর্ষণ আছে। তারা যেখানে যাচ্ছেন সেখানে ভন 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 করে সুবিধাবাদী যারা মাছি রয়েছেন তারা সেখানে উপস্থিত হচ্ছেন। তারা যা কিছু বলছেন সেগুলো অমীয় বাণী। জামাতের জীবনে এরকম সুসময় উনিশশো একাত্তর সনেও আসেনি। মানে মার্চ এপ্রিল মে মাসে যখন রাজাকার গঠিত হচ্ছিল, আলবদর গঠিত হচ্ছিল, আসাম গঠিত হচ্ছিল এবং তারা সরকারের পক্ষ থেকে যত রকম সুযোগ সুবিধা পেয়ে সারা বাংলাদেশ তারা যেভাবে কবজা করে ফেলেছিল, এবং বলা হয়ে থাকে যে একমাত্র আলবদরেরই আটশো করে সদস্য ছিল প্রতিটি থানাতে। তাদেরকে সরকারের পক্ষ থেকে, এগুলো ছিল প্যারামিলিটারি, আলবদর ছিল প্যারামিলিটারি। তো আলবদরকে নিয়মিত মাসিক বেতন দেওয়া হতো সেনাবাহিনীর লোকদের মতো। তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল এবং তারা ট্রেনিং প্রাপ্ত ছিল, যুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত ছিল। এবং এই আলবদর বাহিনীকে সাহায্য করার জন্য আসাম ছিল এবং রাজাকার বাহিনী ছিল। আবার এই তিনটি বাহিনীকে সাহায্য করার জন্য বিভিন্ন এলাকাতে তারা শান্তি কমিটি গঠন করেছিল। এই শান্তি কমিটির তথ্য দিত বেসামরিক শান্তি কমিটি, তারপরে যা হবার তাই হতো সেখানে। তো তখন তাদের যে অবস্থা ছিল তার চাইতে এখন এই বর্তমান জামানাতে তাদের অবস্থা অনেক বেশি। এর কারণ হল ওই সময়টাতে তাদের ব্যাপারে জনগণের ঘৃণা ছিল, ক্ষোভ ছিল, তাদেরকে নিয়ে জনগণের ভয় ছিল, আতঙ্ক ছিল। আর এখন যেটা হলো, তাদের মধ্যে একটা অলিত্য অলিত্য ভাব রয়েছে, দেবত্ব দেবত্ব ভাব রয়েছে। এখন তারা সবকিছুই করছেন কিন্তু কোনো দুর্নাম নেই, বদনাম নেই। তো এই জামাতের তো আনন্দ হওয়ার কথা, যেটা শেষ পর্যন্ত জামাত আনন্দ করতে পারছে না। আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দল পনেরো বছরে বিএনপি, সর্বনাশ করে দিয়েছে বিএনপি মামলা মোকদ্দমা, এবং সেই মামলা মোকদ্দমা এখনো পর্যন্ত উঠেনি, চলমান। বিএনপিকে লোভ দিয়ে, লালসা দিয়ে বা কিছু সুযোগ দিয়ে এমন একটা জালের মধ্যে আটকে দেওয়া হয়েছে, ফলে বিএনপির যে সকল ধড়িবাজ, দুর্নীতিবাজ কর্মকর্তা ছিল, সামরিক বেসামরিক পুলিশ, প্রথম দফায় তাদেরকে বের করে আনা হয়েছে এবং বিভিন্ন পদ পদবি দিয়ে আবার এখন তাদেরকে টাইট দেওয়া হচ্ছে। এমন টাইট দেওয়া হচ্ছে যে অনেকের জান যায় যায় অবস্থা। তারপর বিএনপির যে সকল চাঁদাবাজ রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য জেলখানা খালি করে দিয়ে একেবারে সমস্ত ক্রিমিনালদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এই সকল ক্রিমিনালরা বিভিন্ন এলাকা থেকে দখল নিয়েছে এবং তারা যে কাজটি করেছে, প্রথমত তারা বিএনপিকে তাদের সাবস্টিটিউট পাওয়ার হিসেবে তারা নিয়েছে, আর সেকেন্ডলি তারা আওয়ামী লীগের যে সকল ধনাঢ্য লোকজন রয়েছেন তাদেরকেও ওখানে এস্টাবলিশ করে দিয়ে একটা সাম্রাজ্য গড়ে তুলে পুরো এলাকাতে যে ত্রাসের এবং সন্ত্রাসের রাজ্য কায়েম করেছে, যার পুরো দায় দায়িত্ব B N P, but it is pre planned and well designed.
এই গেল বিএনপির অবস্থা। তো জামাতের কথা তো বললাম, এনসিপিরও একই অবস্থা। এনসিপি গঠন করার পর থেকে তারা অনেক কিছু আশা করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু সেই জিনিসগুলো তারা পারছে না। ফলে এখন তাদেরকে বিভিন্ন মহলের বিভিন্ন এজেন্সির কথা অনুযায়ী কাজকর্ম করতে হচ্ছে। এনিওয়ে, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে প্রক্রিয়াটি, এটি কাদের মাথা থেকে এসেছে, কেন এসেছে, কিভাবে এসেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, নাকি আওয়ামী লীগ ধ্বংস করার জন্য, শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য, সেটা সময় আসলে বোঝা যাবে। কিন্তু ব্যবস্থা হলো বা অবস্থা হলো, এই প্রক্রিয়ার ফলে অন্যান্য অনেকের কপাল পড়বে, কিন্তু শেখ হাসিনার এবং শেখ পরিবারের কপালে রীতিমতো চন্দনের ফোঁটা পড়েছে। তাদের বৃহস্পতি এখন তুঙ্গে। এ কারণে তুঙ্গে যে এক এগারোর সময়টিতে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলকে মাইনাস টু ফর্মুলাতে ফেলে দেওয়া হয়েছিল এবং এই দুটো দলের পরিবারতন্ত্র অর্থাৎ জিয়া পরিবার এবং বঙ্গবন্ধু পরিবারকে টার্গেট করে তৎকালীন সামরিক শাসকরা যে কাজকর্ম করেছে তাতে প্রথমত এই দুটো পরিবার শেষ হতে বসেছিল, দ্বিতীয়ত এই দুটো পরিবারের যে প্রভাবযুক্ত দল বিএনপি এবং আওয়ামী লীগ, এখানে শেখ পরিবারের বাইরে, জিয়া পরিবারের বাইরে লোকজন এনে এই দুটো দলকে ওন করার চেষ্টা করা হয়েছিল। বিএনপি সংস্কারবাদী এবং আওয়ামী লীগের সংস্কারবাদী, যা নিয়ে প্রায় এক বছর টানা হেঁচড়া চলেছে, কিন্তু শেষ হয়নি, সফল হয়নি। কিন্তু পুরো দুটো দলের মধ্যে যে কমপ্লেক্স তৈরি হয়েছে, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থেকেও সেই কমপ্লেক্স থেকে এখনো মুক্ত হতে পারেনি। সংস্কারবাদীদের নাম শুনলে তাদের মাথা খারাপ হয়ে যায়। আর বিএনপির অবস্থাও একই। বিএনপির ওই সময়টাতে যারা সংস্কারবাদী হিসেবে নাম লিখিয়েছিল, এখনো পর্যন্ত বিএনপি তাদেরকে গ্রহণ করতে পারেনি।